কারণ পথ দুর্ঘটনায় প্রতিদিন অনেকে প্রাণ হারান। আমরা যেন বাইক চালাতে হেলমেটের ব্যবহার করি এবং ট্রাফিক আইন আমরা মেনে চলি। দেখতে পাচ্ছেন একটি অ্যাক্সিডেন্ট হয়েছে রোড অ্যাক্সিডেন্টে প্রাণ হচ্ছে, তা থেকে যেন আমরা বিরত থাকি, সেই আহ্বান আমাদের পরিবহন বিভাগের পক্ষ থেকে এই ছোট ডেমনস্ট্রেশনের মাধ্যমে ওনারা তুলে ধরার চেষ্টা করছেন।
তোমার হেলমেট আছে, ওইটা লাগে বাইকটা। সিগন্যাল নাই, সিগন্যাল লাইট নাই। আমি হেলমেট থাকা হলে প্রাণটা বাঁচত। হেলমেট নাই, এটা লাগি। রং সাইডে মারছে, মোবাইলে কথা বাজি হয়েছে। কিটা হইল রে? তিনটা জীবন গেল, হেলমেট না। একটা জীবন বাঁচিয়ে গেল, তিনটা জীবন শেষ হয়ে গেল, হেলমেট নাই, এটা জন্য। আমার সংসার সব শেষ হয়ে গেল। আজকে সিগন্যাল লাইট নাই।
তো সবাইকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ। এবার আমাদের সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠান, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান যারা অংশগ্রহণ করবে তাদের মাইকের সামনে এসে তাদের গানগুলো জমা দিতে অনুরোধ করছি অতি সত্বর। Assam State Urban Livelihood Mission Society, D N L M Hailakandi Republic Day সবাইকে অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছে। লালা মিউনিসিপ্যালিটি বোর্ডের অন্তর্গত এই ট্যাবলো এগিয়ে যাচ্ছে। পিএম স্ট্রিট ভেন্ডারদের আত্মনির্ভর পরিকল্পনা নিয়ে এই বিভাগ ব্রতী রয়েছে এবং তারই একটি সুন্দর রূপ আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ট্রিট ভেন্ডাররা যারা রাস্তায় তাদের জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন সামগ্রী ক্রয় বিক্রয় করেন তার একটি স্বরূপ এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার অন্তর্গত তাদের ঋণ প্রদান করা হচ্ছে।
স্বরলিপির বই, গানের বই, রবীন্দ্রসঙ্গীত।
এবারে আমাদের কৃষি বিভাগ এবং কৃষি বিজ্ঞান কেন্দ্র। আমরা সবাই জানি আমাদের স্বাস্থ্য এবং সবল থাকতে হলে আমাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন জৈবিক পদ্ধতিতে পদ্ধতিতে কিভাবে কৃষি কাজ করা যায় এবং মাটির উর্বরতা বজায় রেখে যেভাবে আমরা ফসল চাষ করতে পারি তারই একটি স্বরূপ এখানে তুলে ধরেছে কৃষি বিভাগ এবং কৃষি বিজ্ঞান কেন্দ্র। তারপর শিক্ষা বিভাগ। আমরা সবাই জানি সমগ্র শিক্ষা অভিযান সরকারি স্কুল ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে বিভিন্ন প্রকল্প, বিদ্যালয়ের পুনর্নির্মাণ এবং তার একটি স্বরূপ আমাদের সমগ্র শিক্ষা অভিযান শিক্ষা বিভাগের পক্ষ থেকে এই একটি ট্যাবলো। সবাই পড়বো, সবাই এগিয়ে যাব এবং এই শিক্ষা বিভাগের। তারপর অ্যানিম্যাল হাজবেন্ডারি এবং ভেটেরিনারি ডিপার্টমেন্ট, এখানে দেখতে পাচ্ছেন আমাদের পশু চিকিৎসা বিভাগ ওনারা এগিয়ে এসছেন কিভাবে আমাদের কম খরচে বেশি দুধ পাওয়ার আমরা পেতে পারি তার যে সহজ উপায়, কৃত্রিম প্রজনন, দেশি গরুর, এগুলো একটি স্বরূপ এই ট্যাবলোর মাধ্যমে তুলে দেওয়া হয়েছে এবং এই বিভাগের কর্মীরাও সুন্দরভাবে সেজেগুজে এই ট্যাবলো নিয়ে এগিয়ে যাচ্ছেন। এবং শেষে বরাবরের মতোই আমাদের পরিবহন বিভাগের পক্ষ থেকে একটি মাধ্যমে কিভাবে আমরা সুরক্ষিত থাকবো একটি সুন্দর স্বরূপ দেখতে পাচ্ছেন। ঘরে ঘরে পানীয় জল, মাননীয় প্রধানমন্ত্রীর এই স্বপ্ন আমাদের রাজ্য সরকারের নেতৃত্বে এই জনস্বাস্থ্য কারিগরি বিভাগ তা বাস্তবায়নের অঙ্গীকার। আমরা এই ট্যাবলোর মাধ্যমে কিছু আমাদের এই ট্যাবলোর মধ্যে সাজিয়ে তোলা হয়েছে হাইলাকান্দি পিএইচই ডিভিশনের পক্ষ থেকে। আমরা সবাই যেন বিশুদ্ধ পানীয় জল আমরা পেতে পারি, তাই এই জল সংরক্ষণ এবং তার অবাধ অপচয়ে যেন আমরা ব্রতী না হই তার জন্য আহ্বান জানিয়েছি জনস্বাস্থ্য কারিগরি বিভাগ।
এবারে আমরা জানি যে আমাদের ভারত সরকার তাদের সাহায্য প্রদান করা হচ্ছে, ঋণ প্রদান ইত্যাদি অনুদান প্রদান করা হচ্ছে, যাতে করে আমাদের বিভিন্ন ধরনের যারা শিল্পীরা রয়েছেন তারা যেন তাদের জীবনে সুন্দরভাবে তাদের জীবন প্রতিপালন করতে পারে। এই বিশ্বকর্মা আমাদের যোজনার মাধ্যমে এই প্রকল্প এবং স্বাস্থ্য বিভাগ বর্তমান সময় এই যুব সমাজকে নেশাজাত দ্রব্যের থেকে বাঁচানোর অঙ্গীকার নিয়ে এক আহ্বান স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে। বোনেরা বলছেন জীবনকে ভালোবাসুন, ড্রাগসকে নয়। অবশ্যই সে not drugs. এবং তার সঙ্গে বিভিন্ন পান মশলা থেকে যেন আমরা বিরত থাকি, মাদক দ্রব্য গ্রহণ থেকে যেন আমরা বিরত থাকি, সুস্থ থাকি, সবল থাকি এবং তাতে করে একটি সুস্থ সবল ভারতবর্ষ আমরা গড়ে তুলতে পারবো।
মহিলাদের জায়গা পান এবং
এরপরে আমাদের রয়েছে হ্যান্ডলুম বিভাগ, স্বনির্ভর নারীর অধীনে ক্রয়কেন্দ্র। আমাদের জেলায় বিভিন্ন স্থানে এ ধরনের কর্মীরা তারা ব্রতী রয়েছেন, ট্র্যাডিশনাল পোশাক ওনারা তৈরি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ট্যাবলের মাধ্যমে কিভাবে
এবং উদ্ধার করেছে। আমাদের এই লক্ষ্য নারীর প্রতি দূর করা।
বস্ত্র তৈরি করা যায় সেই শিল্পটা তুলে দেওয়া হয়েছে। এবারে আমরা জানি বাল্যবিবাহ একটি ব্যাধি, সেই ব্যাধি থেকে বের হতে একটি আহ্বান করা হচ্ছে যেন
আমরা এই বিষয়ে আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা নারী নির্যাতন প্রতিরোধ করতে চাই। কর্মক্ষেত্রে মহিলাদের হয়রানি প্রতিরোধে আমরা সহায়তা ধর্ষণ, যৌন নিপীড়ন,
আমরা মানব পাচার এবং বাল্য বিবাহ রোধে যথেষ্ট পদক্ষেপ আমরা গ্রহণ করতে পারি।
শিশু শ্রম, পাচার এবং নারীর
জেলা ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই আহ্বান করা হয়েছে। তারপরে পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্টের পক্ষ থেকে এখানে এই ট্যাবলের মাধ্যমে
বলতে পারেন,
আমাদের কর্মীরা গ্রামান্বয়ন স্তরের বিভিন্ন উন্নয়নে যে তারা ব্রতী রয়েছেন তার একটি
আমরা ক্যান্সারদের প্রদান সেবা প্রদান করে থাকি। আমাদের
বিশেষ করে পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন বিভাগের অধীনে বাস্তবিক বিভিন্ন প্রকল্প যেটা এই মুখ নাটকের মাধ্যমে প্রদর্শিত করা হচ্ছে। এই প্রদর্শনের মাধ্যমে পিএমএ ওয়াই যে বাড়ির একটি প্রোটোটাইপ, এমজিএনরেগার অধীনে নির্মিত রাস্তা, এফএফসি তহবিলের অধীনে নির্মিত সেতু, এগুলো ছাড়াও জেলা এসআরএলএম এর অধীনে আমাদের এসএইচজি সদস্যদের বিভিন্ন জীবিকার উদ্যোগ তাই করতে পারছি। তারপর আমাদের এসআরএলএম।